এই যে স্যার, আপনার টাকা পড়ছে। স্যার, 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 এই যে আপনার টাকা পড়ে গেছিল।
ও মাই গড, টাকা পড়ে গিয়েছিল। তুমি তো চাইলে টাকাগুলো রেখে দিতে পারতে।
কেন? এগুলো তো আপনার টাকা, আপনার হক। আমি এই টাকা নিয়ে কি করবো?
তুমি আসলে অনেক ভালো মানুষ। দাঁড়াও, এই টাকাটা রাখো।
না না স্যার, আমার টাকা লাগবে না, আপনার টাকা আপনি রাইখা দেন।
আরে কি যে বলো না, এটা তোমার সততার পুরস্কার, এটা আমি নিজে থেকে খুশি হয়ে দিলাম, রাখো।
না না স্যার, আমি এই টাকা নিতে পারবো না।
কেউ খুশি হয়ে কিছু দিলে সেটা রাখতে হয়। রাখো, এটা রাখো, রাখো।
রাখো, তোমার কাজে লাগতে পারে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই, আমার কাম আছে।
আচ্ছা ঠিক আছে। ও মাই গড, নাইস।
আমার বউ কেন কথা কয় না? আমার বউয়ের কি জামাই পছন্দ হয় না?
আরে তুমি আজকেও মদ খেয়ে আইছো? তোমার না কতদিন না করছি যে মদ খাবো না।
আরে এই শালি, আমি মদ খাই না দুধ খাই, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। তুই এটা কথা কস কেন? এই টাকা দে, টাকা দে, টাকা দে।
কিসের টাকা দেবো? আমার কাছে কোনো টাকা নাই, যাও তো এখান থেকে।
এই ভালোই ভালোই কইতেছি, টাকা দে, তা নাইলে কিন্তু তোরে। এই টাকা দে, টাকা দে।
দিতেছি, এই নাও।
20 টাকা। এই আমি কি বাচ্চা খুকা? 20 টাকা দিয়ে লেভেন জুট কামু? ভালোই ভালোই কইতেছি, টাকা দে, তা নাইলে কিন্তু তোরে।
আমার কাছে কোনো টাকা নেই, বিশ্বাস করো। আজকে 20 টাকার উপরে এক টাকাও কামাই করতে পারি নাই। যাও এখান থেকে, যাও।
বুঝতে পারছি তুই টাকা দিবি না তো। এই টাকা কই রাখ, এই টাকা কই রাখ।
টাকা নাই, টাকা নাই। এই টাকাগুলো নিয়ে না কইতেছি, এই টাকাগুলো দাও। আরে
আমার লক্ষ্মী বউ, সোনা বউ, টাকা তুমি, হ্যাঁ টাকা।
আরে না, এই টাকাগুলো নিও না, টাকাগুলো দিয়ে যাও কইতেছি। টাকা থুইয়া তারপরে এখান থেকে যাবা, টাকা দিয়ে যাও।
এই টাকা টাকা আমার লাগবো, টাকা এটা আমার, ঠিক আছে?
না, টাকা দিয়ে যাও কইতেছি।
শালা আয় না কে, আমার তো নেশা কেটে গেল গা। শালা রে কইলাম হাইডা দা, শালা গাড়ি দিয়ে গেল, শালা আয় না। উইসা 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 লাগতাছে কে? শালাই তো আয়ও না কে রে।
আদরের বউ, লক্ষ্মী বউ, এই যে বন্ধু বন্ধু, অনেকগুলো টাকা আছে, দুই বন্ধু মিলে ভরপুর মাল খাবো আমরা এখন, চলো যাই।
আয় শালা, আয় হুঙ্গি দে। এই চল চল তাড়াতাড়ি খাই, মাল দেরি।
আর
হাই দাঁড়াও, এই টাকা তুমি কোথায় পেলে?
এই আমি টাকা কই পাইছি না পাইছি তোর কাছে আমার জবাব দেওয়া লাগবো?
আমার কাছে জবাব দিতে হবে না, কিন্তু তুমি এইটা বলো, তুমি এই টাকাটা কোথায় পেলে?
এই টাকা আমার বউ আমার দিছে, মাল খাবো মাল।
ও মাল খাবে তাই না? তুমি কি জানো তোমার বউ কত কষ্ট করে এই টাকাগুলো ইনকাম করেছে? এই বেটা চল।
এই তুই এত জ্ঞান দিতেছিস কেন? আমার বউ আমার এই টাকা দিছে, আমি মাল খাবো মাল।
ও আমি জ্ঞান দিচ্ছি তাই না? তোকে দেখাচ্ছি, চল আয় চল।
আয় স্যার, আমি যাবো না স্যার।
তুই যাবি না তোর ঘাড় যাবে।
এই মোচান্নি, আমার বুটটা ভালো করে পালিশ করে দে। এই কি রে তুই, তোর এত সুন্দর রূপ চেহারা, তারপরেও তুই এই জুতা পালিশ করিস 5 টাকা 10 টাকার লাগে কেন? আমার কাছে বিয়ে বসতে পারিস না? আমার 4টা বউ আছে, তাতে কি হয়েছে? তুই থাকলে তো রাজরানীর মতো থাকবি।
আয় আয়
আর স্যার কয়টা দেখ, তোর কিন্তু ভালো হবো না।
আয় দেখ,
আরে আপনি এত কথা কেন কইতাছেন? দেখেন আপনি আমার বাবার বয়সী, আর আমার বাবার বয়সী হয়ে আমার এইসব কথা কইতাছেন। আপনি আপনার নজর ঠিক করেন।
আর চুপ কর, আমি কি বলি সেটা শোন। কিসে তোর বাবার বয়সী? আরে বাবার বয়স হলে কি হবো, বাবা না তো আর। আরে আমার মাল আছে, টাকা আছে, আর থাকবি সুখে, অশান্তি কি?
আপনার জুতা পালিশ হইছে, টাকা দিয়ে তাড়াতাড়ি যান।
আর ডাক্তারে দিচ্ছি তোকে টাকা। আসলে ছোট লোকের নজর কিন্তু ছোটোর দিকেই থাকে। মানুষে বলে না, এই কুত্তারে যতই মাছ মাংস খাও না কেন ওর নজর কিন্তু ওই বাথরুমের দিকে থাকে। তোকে আর কি টাকা দেবো? ডাক্তারি, তুই তো আমার কথাই রাখবি না।
আরে আমার টাকা দিয়েছেন, এমন কেন করতেছেন? টাকা দিয়েছেন কইতাছি।
তোর বউ মুচি গিরি করে তোকে ইনকাম করে খাওয়ায়, আর তুই কি করিস? ওই টাকা দিয়ে মদ কিনে খাস।
এই মুসির বাচ্চা, তাদের জুতোটা পরিষ্কার করে দে, পৌরসভায় আমার মিটিং আছে। এই তুই কি বোবা কথা বলতে পারিস না?
আমার টাকা।
টাকা? এই এই মুসির বাচ্চা, তোর সাহস কম না? এই তুই আমার কাছে কিসের টাকা চাস? এই এলাকার মধ্যে আমি মেম্বার নি, এমন কোন মানুষ নাই, পাবলিক নাই যে আমার কাছে টাকা চায়। তারা আমার বাড়িতে যায় আর তয় তরকারি চাল ডাল দিয়ে থাকে। তোর তো সাহস কম না? হ্যাঁ, কোনো দিকে আমার কাছে টিয়া চাইলি? হ্যাঁ, ফকিন্নির বাচ্চা, মুচির বাচ্চা।
বউ, এই বউ,
মা, আমার কাছে আর কোনো টাকা নাই, আমার মায়ের না, আমার কাছে সত্যি আর কোনো টাকা নাই।
বউ ওঠ। না না, আমি তোরে মারবো না, আমি তোরে মারবো না। বউ, তুই আমার মাফ করে দে, আমি আসলে বুঝি নাই, নেশার ঘোরে সবসময় তোর সাথে খারাপ ব্যবহার করতাম, কখনো চিন্তা করতাম না তুই টাকা কেমনে কামাই করস। আরে যেখানে আমার কামাই করার কথা, আমার সংসার চালানোর কথা, সেখানে আমি তোরে দিয়ে কাম করাই, তোরে দিয়ে টাকা রোজগার করাই, আর আমি অপদার্থর মতো নেশাবান করে বেড়াই। তুই এত কষ্ট কইরা মুসি করে কইরা টাকা পয়সা ইনকাম করস, কই কোনো সময় তুই আমার বুঝতে দিলি না যে তোর এত কষ্ট হয়। এবং দেখ, আমি অনেক অন্যায় করছি, ভুল করছি, তুই আমার মাফ করে দে। আমি আমি যে তোরে শুয়ে কথা দিতেছি, আর কখনো নেশা করবো না, আমি কখনোই তোর সাথে খারাপ ব্যবহার করবো না। আর আজকে থেকে তোর কোনো কাজ করতে হইব না, কাজ আমি করবো।
সত্যি কইতেছো তুমি আর নেশা করবে না?
না।
তুমি ভালো হয়ে যাবা, সত্যি তুমি ভালো হয়ে যাবা।